সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে আমার ভাস্তি আসছে আমাদের বাড়িতে, দেখতেই পাচ্ছ আমার ভাস্তিকে। তো চলো তোমাদেরকেও ওর সাথে পরিচয় করিয়ে দিই। তোমার নামটা বলে দাও।
আমার নাম বৃষ্টি দেবনাথ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়ি।
তোমার কেমন লাগে আমাদের বাড়িতে আসা?
আমার অনেক ভালো লাগে।
ভালো লাগে? তো বলো তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন তোমার দাদাভাই যাবে হাটে, তো আমি স্নান করে পুজো দিয়ে রান্না করতে হবে। তো তার আগে আমি আমার ফুল গাছগুলোতে জল দিব। তো চলো তোমাদেরকেও দেখাই আমার কয়েকটা ফুল গাছ। চলো। তো বন্ধুরা, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন আলু ভাজাটা করে নিব, তারপর আমি সয়াবিনের তরকারিটা বানাবো। আজকে নিরামিষ, তার জন্য পাঁচফোড়ন সম্বাস দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব আলুটা। তো এখন আমি সয়াবিন তরকারির মশলাটা করে নিব। আলু ভাজাটা হতে থাক আস্তে আস্তে, কারণ বেশি হিট দিলে পরে আলু ভাজা কড়াই লেগে যাবে। কারণ আমি আগে মশলাটা করে নিব।
দেখতেই পাচ্ছ মশলা করা হয়ে গেল। তো এখন আমি আলু ভাজাটা নামিয়ে নিব। নামানোর পরে সয়াবিনটা ভেজে তারপর সয়াবিনের তরকারিটা বসাই দিব। আবার রুটিও বানাতে হবে, হাটে যাবে, রুটি টিফিন করে দিতে হবে। এখন আলু ভাজাটা আমার প্রায় হয়ে গেছে, আর 1-2 মিনিট পরে আমি এটা নামায় নিব। তো বন্ধুরা, আলু ভাজা আমার হয়ে গেছে, আমি আলু ভাজাটা বাটিতে রেখে দিলাম। এখন আমি সয়াবিনটা ভেজে নিব। সয়াবিনটা আমি আগে চিপে নিব অল্প। সয়াবিনের তরকারির জন্য আলু সিদ্ধ করে রেখেছিলাম, এটা অল্প হালকা ভেঙে নিব। মশলাটা দিয়ে দিলাম, মশলাটা হালকা ভেজে নিব। নেওয়ার পর আলুটা মশলাটার সাথে একসাথে ভেজে তারপর ঝোলটা দিয়ে দিব। যদি শখ লাগে তো নিজে নিজে কাটে নিতে পারো না নাকি গো?
এতটুকু কাটতে পারলাম না এটা, এই যে, আর এটা তো ছিঁড়ে, এটা তো ছিঁড়ে ফেললা, এই যে এটা এখানে মাথাটা ছিঁড়ে ফেললা।
কাটতে গিয়েছিলাম, ছিঁড়ে গেছে।
আর আমি
এটা কি খাবা না? এটা কি তুমি পকেটে নিয়ে নিয়ে ঘুরবা?
আরে যখন বাইরে যাবো তখন তো এদিক দিয়ে হাওয়া ঢুকতে আগে।
তো ঢুকু, ওটা আজকেই তো শেষ হবে।
ঠিক আছে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে গেল হাটে। তো দেখতেই পাচ্ছ আমার সাথে কিভাবে ঝগড়া করলো। কি হয়েছে বলো তো, ও আমলকির প্যাকেটটা আমাকে দিয়েছিল আবার খুলে দিতে, মানে তো আমি কি করছি, এটা খুলতে গিয়ে ছিঁড়েই ফেলছি, তো তার জন্য গালাগালি করলো। তো এখন ও হাটে গেল জাস্ট। তো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।